স্বৈরাচারী আওয়ামী সরকার মিথ্যা মামলা দিয়ে তাদের উপরে জুলুম অত্যাচার করে জেলে পাঠিয়ে এবং নানান রকমের নির্যাতন করে এদের থেকে বিরোধী দলকে নিশ্চিন্ন করে দিতে চেয়েছিল বলার অপেক্ষা রাখে না তাদের সেই অন্যায়ের ফলশ্রুতিতে বিএনপি নিশ্চিন্ন হয় না

ইতিহাস এটাও সাক্ষ্য দেয় যে পৃথিবীতে চৈরাচারী অত্যাচারী সরকার কোনদিন টিকে থাকতে পারে না হিরন আর ও মিনারেল ওয়াটার মাত্র পঞ্চাশ পয়সায় প্রতি লিটার স্পষ্ট করে দিতে চাই আজকের অন্তর্বর্তীকালীন সরকার যে সংস্কারের কথা বলছে সেই সংস্কার কিন্তু আজকে থেকে তিন বছর আগে আমরা বিএনপি আমরা বসে নিজেদের মধ্যে প্রথম আলোচনা করে পরবর্তীতে যারা গণতন্ত্রকামী যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের সঙ্গে একসাথে বসে আলোচনা করে আমরা একত্রে দফা সংস্কার প্রস্তাব আমরা জনাব তারেক রহমানের দিয়েছি তাদের উদ্দেশ্যে বলতে চাই এক এগারোর দিন বাংলাদেশের শেষ হয়ে গেছে মনে করে আবার বাংলাদেশে এক এগারো শাসন ফিরিয়ে তারা কল্পনায় ভাসছে তারা প্রকার স্বর্গে ভাবছে